আজকে তাহলে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি লাউ চিংড়ি বানাবো।
লাউ চিংড়ি।
হ্যাঁ, চলে এসো।
চলো তাহলে দেখা যাক। চিংড়ির জন্য তোমার কি কি লাগছে?
এইখানে আমার একটা লাউ লেগেছে, আর ধুয়ে কেটে নিয়েছি।
হ্যাঁ, সেটাকে কেটে নিয়েছো, ধুয়ে কেটে নিয়েছো।
এই যে এইভাবে কাটতে হবে, খুব একটা মোটাও না খুব একটা পাতলাও না, এইভাবে কেটলেই হয়ে যাবে।
হুম হুম,
আর এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি,
বাহ,
বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপরে আমি যেটা করবো সেটা তো দেখাবো, যা যা দেবো সেটা তো দেখাবোই। চলে এসো।
বলে বলে দেবে যাতে বুঝতে পারে বন্ধুরা।
হ্যাঁ, হুম হুম অবশ্যই।
চলুন বন্ধুরা, এরপরে স্টেপে দেখাচ্ছি কি করছে মা।
তো বন্ধুরা দেখুন, আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো তেল দেবো মাছটা ভাজার জন্যে,
সরসো কা তেল।
সরষের তেল। চিংড়ি মাছ লাউ দিয়ে হয়, ঝিঙে দিয়েও হয়।
আজকে তো তুমি লাউ চিংড়ি দেখাচ্ছ,
হ্যাঁ, আমি আজকে লাউ চিংড়ি বানাবো, মানে হয় যে যা মিশে দেয়
সেটা অন্যদিন যেটা আজকে যেটা করছো সেটা আজকের রেসিপি বলো, পরের দিন যেটা বানাবে সেটা বন্ধুদেরকে বলবে।
না বলছি যে সে তো বটেই। হ্যাঁ, সে তো দেখাবোই।
হয় হ্যাঁ, অনেক কিছু দিয়েই তো তুমি লাউ চিংড়ি বানাতে পারো, আজকে তুমি স্পেশাল লাউ দিয়ে বানাচ্ছ।
হ্যাঁ, না বলছি যে মানে কী কী দিয়ে মানে চিংড়িটা ভালো হয়, কুমড়ো দিয়ে হয়, ঝিঙে দিয়ে হয়, লাউ দিয়েও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সবগুলো এক এক দিন করে দেখাবে, একদিনেই তো বলে দিলে তখন সবার ইয়ে চলে যাবে। এক এক দিন, হ্যাঁ এক এক দিন দেখাটা বেটার।
ইন্টারেস্ট চলে যাবে।
কড়াইটা কি নতুন নাকি?
হ্যাঁ, নতুন কালারটা বেশ ভালো, ওই জন্যে পছন্দ হয়ে গেল তো নিয়ে নিলাম।
হুম, তাহলে এরপর কি করবে?
এরপর মাছটা আমি ছেড়ে দেবো, ভাজবো।
এই তেলের মধ্যে
হ্যাঁ, এই যে তো আমি এরপর আমি একটু নুন দিয়ে দেবো।
সাদা সাদা নুন।
সাদা নুন হাফ চামচের মতো।
হুম, বা মাছের কালারটা কিন্তু এই তেলটা ছাড়ার পরে তোমার কালারটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, আমি একটু হলুদ দিচ্ছি, ছোটো চামচের এক চামচের মতো।
মাছের
হ্যাঁ,
হলুদ দিয়েছো আর নুন দিয়েছো না?
নুন দিলাম। হ্যাঁ, এটা আমি একটু ভেজে নেব
হুম
লাল লাল করে। এখন তো চিংড়ি মাছ অনেকটা পাওয়াই যাচ্ছে না, আগে খুব পাওয়া যেত, এখন কিন্তু পাওয়াই যাচ্ছে না।
হুম, খুব কম লোকেই আনে চিংড়ি মাছ।
না, পাওয়াই যাচ্ছে না।
কড়াইটার কিন্তু কালারটা খুব সুন্দর লাগে,
হ্যাঁ, আমার কালারটার জন্যেই আমি নিলাম। কালারটা বেশ সুন্দর লাল হয় তো, লালগুলো দেখে দেখে বিরক্ত হয়ে যায়।
লাল খয়েরি। হ্যাঁ, কালারটা একটু ইউনিক লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা দারুণ।
এখন আমার মাছটা প্রায় ভাজা হয়ে এলো, এই যে লাল লাল হয়ে গেল, ভালোভাবে ভেজে নিলাম।
এরপর কি দেবে এটার মধ্যে?
এটা এখন মাছটা তুলে নিব, তারপরে লাউটা ভেজে তারপর তো দেখাবোই কী কী দেবো সেগুলো তো বন্ধুরা কিচ্ছু না।
মানে এখন আর কোনো মশলা পড়ছে না এখানে,
তো লাউটা ভেজে নেবো, তারপরে দেখা।
শুধুমাত্র তুমি নুন দিয়েছো আর হলুদ দিয়েছো।
নুন আর হলুদ, নুন আর হলুদ দিয়ে মাছটা ভেজে নিলাম।
তো বন্ধুরা এইভাবে নুন আর হলুদ দিয়ে আপনাদেরকে মাছটা ভালো করে ভেজে নিতে হবে।
গ্যাসটা বন্ধ করে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি।
ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
এটা এরপরে কড়াইয়ে তুমি
এরপরে আমি কড়া বসালাম লাউটা ভাজার জন্য, তারপর দেখাচ্ছি। ঠিক আছে, আমি তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো লাউটা ভাজার জন্য।
এরপর কি কি দেবে?
এরপর আমি একটু ইয়ে দেবো কালো জিরে, এইটুকু ফোড়নের জন্য। তারপর তো পেঁয়াজ দেবো। এখানে আমি যে পেঁয়াজটা কুচি করেছিলাম সেটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম দেওয়ার জন্য।
এই সবুজ সবুজগুলো কি পেঁয়াজ ইয়ে না, পেঁয়াজ পাতা?
পেঁয়াজ পাতা, হ্যাঁ
আচ্ছা, আর ওই আরেক ধরনের কি ছিল?
না না পেঁয়াজেই বটে, পেঁয়াজ পাতার যে পেঁয়াজটা হয়তো সেই পেঁয়াজটাই আমি নিয়েছি।
ও সবগুলো পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজ শাক যেটা বলে।
পেঁয়াজ শাক যেটা হয় তো শাকটা বেশি ওই যে মাথার কাছে একটু অল্প ওই সবুজ ছিল সেইটাই বটে।
আচ্ছা আচ্ছা, এটা তুমি বেশ লাল লাল করে মনে ভেজে নেবে নাকি?
হ্যাঁ, এটা আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব।
তারপরে তুমি লাউটা দেবে।
হ্যাঁ, লাউ দেবো, মশলা দেবো, তো মশলাগুলোও দেবো এক এক করে। পেঁয়াজটা আমার হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এরপর আমি এক এক করে মশলাগুলো দিব। এইখানে যে আদা রসুন লঙ্কার যে পেস্টটা সেটাই আমি দিব 1 চামচ।
আদা রসুন লঙ্কা।
হ্যাঁ, এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, আদা রসুনের গন্ধটা যেন চলে যায়। আমার ভাজা হয়ে গেল। এরপর আমি যে গুঁড়ো মশলাগুলো কয়েকটা সেটা আমি দেবো।
গুঁড়ো মশলাগুলো না?
হ্যাঁ, এই জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, এই চামচে দেখুন ছোটো চামচ।
এরপরে কি মশলা দিচ্ছ?
এটা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা 1 চামচ দেবো।
বড় চামচ। জল লাগবে না?
এইখানে আমি একটু জল দেবো মশলাটা কষার জন্য।
হুম।
এরপর আমি লাউটা ছেড়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে নেব।
কি দিচ্ছ?
এরপর আমি নুনটা দেবো। আমার তো নুন দেওয়া হয়নি, মাছে দেওয়া আছে, এটাতে আমি 1 চামচ দিয়ে দেবো, বড় চামচ।
হুম হুম। বড় চামচ। এটা নিজেরা পরিমাণ মতো আপনাদেরকে দিতে হবে।
পরিমাণটা বুঝে নিতে হবে কতটা পরিমাণ লাউ আছে সেইভাবে।
হুম। লাউ আছে
আমি যে 1 চামচ দেবো যে 1 চামচই লাগবে তা তো না।
সেটাও বটে।
এরপর আমি ঢাকনা দিয়ে দিয়ে এটা আমি একটু কষিয়ে নেব।
হুম
ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি কষবো, কেন এটাতে জল ছাড়বে লাউটাতে।
হুম
আমি এরপর ঢাকনা দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম, তার মাঝে নাড়াচাড়া করেছি।
হুম।
এই দেখুন আমার লাউটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে জলটা, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, জলও বেশি নেই।
বাহ, খুব সুন্দর লাউটা সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো।
চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ, এই যে এটা আমি ভেজে রেখেছিলাম, এটা এরপর আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম।
একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এই দেখুন কত সহজে হয়ে যায়, কোনো ঝামেলা নাই, খুব টেস্ট হয়।
এবং টেস্ট খুব আসবে।
এই দেখুন
এটা তুমি আবার কিছুক্ষণ রাখবে কি?
একটু 2-3 মিনিটের মতো, এটা তো ভাজাই আছে, এটা আর আবার বেশি সিদ্ধ করার দরকার নেই।
10 লঙ্কা দেবে না?
লঙ্কা দেবো, তারপরে ধনে পাতা কুচি দেবো।
আচ্ছা, এরপরেই দেবে তো?
নামাবার সময় নামাইনি।
আচ্ছা,
এই দেখুন 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগে দিলাম নাই কেন, এটা লঙ্কাটা যদি গলে যায় তাহলে একটু ঝালটা বেশি হয়ে যাবে, তো বাচ্চারা খেতেও চায়নি, ঝাল হয়ে যায়।
ঝালটা বেশি হয়ে যাবে। হ্যাঁ,
একটু আমি 2 মিনিটের মতো।
লাউ চিংড়ি, লাউ চিংড়ি সেই তোমার গোপাল ভাঁড়ের গল্পটা মনে আছে?
হ্যাঁ, গোপাল ভাঁড়ের।
তো চলুন বন্ধুরা, আর মোটামুটি 2-3 মিনিট পর ফিরে আসছি।
হ্যাঁ, তো দেখুন আমি চলে এলাম। দেখুন আমার কিন্তু হয়ে গেল রেডি। এরপরে আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। চলুন দেখাচ্ছি।
তুমি ধনে পাতা দিচ্ছ নাকি?
হ্যাঁ, ধনে পাতা কয়েকটা দিয়ে দেবো।
বাহ, তোমার তাহলে রেডি নাকি রেসিপি?
হ্যাঁ, রেডি।
তো বন্ধুরা এইভাবে লাউ চিংড়ি বানান বাড়িতে খুব সুন্দরভাবে, যে দেখে দেখে, হ্যাঁ আমাদের ভিডিওটা দেখে নিয়ে আপনারাও তৈরি করুন, খুব সুন্দর লাগবে, টেস্ট খুব ভালো হবে।
খান।
বাচ্চাদেরকে খাওয়ান, নিজেরা খান। তো চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভিডিওতে। আর আগামী দিনে আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই তাহলে।